উত্তরবঙ্গের জন্য আলাদা করে গরমের ছুটির ব্যবস্থা করা হোক। গত মে মাসে যখন পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে গরমের ছুটি ছিল, তখন উত্তরবঙ্গের আবহাওয়া বেশ ঠান্ডা ছিল। কিন্তু এখন জুন মাসে তাপমাত্রা প্রায় 35 থেকে 40 ডিগ্রি। এই অসহনীয় গরমে স্কুলগুলো চলছে। এই গরমে শিক্ষার্থীরা ক্লাসরুমে বসে পড়াশোনা করতে পারছে না। অনেক স্কুলে ফ্যান বা পর্যাপ্ত জলের ব্যবস্থা নেই। তাহলে কেন স্কুল বন্ধ করা হচ্ছে না? এটা কি উত্তরবঙ্গের প্রতি অবহেলা? কোচবিহার ও দিনহাটার অনেক স্কুলে একাধিক ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়েছে স্কুলের মধ্যেই। কোচবিহারে যখন ঠান্ডা বাতাস বইছিল, পড়ুয়ারা তখন গরমের ছুটি কাটাতে বাধ্য হয়েছিল। আর যখন সত্যিই গরমের ছুটি প্রয়োজন, তখন একের পর এক পড়ুয়া স্কুলে গিয়ে অসুস্থ হচ্ছে। 12ই জুন পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে যে 13 এবং 14ই জুন স্কুল বন্ধ থাকবে তীব্র গরমের কারণে। কিন্তু এটা কি যথেষ্ট? অনেকে বলেছেন দুদিনের ছুটি সমস্যার সমাধান নয়। যখন গরমের ছুটি দেওয়া হয়, তখন দক্ষিণবঙ্গের আবহাওয়ার উপর ভিত্তি করে ছুটি দেওয়া হয়, যা উত্তরবঙ্গের জন্য উপযুক্ত নয়। উত্তরবঙ্গ শুধু গরমের কারণেই নয়, শিক্ষা এবং অবকাঠামোর দিক থেকেও পিছিয়ে। অনেক স্কুলে পর্যাপ্ত ফ্যান, জল বা ছায়ার ব্যবস্থা নেই। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের স্কুলগুলোর জন্য কম বাজেট বরাদ্দ করা হয়। এই অবহেলা কেন? উত্তরবঙ্গের মানুষ কি কম গুরুত্বপূর্ণ? উত্তরবঙ্গের এই সমস্যা নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানান। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।